শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাচ্ছিলাম, আমরা কোনো রাস্তা ব্লক করিনি, আমরা কিচ্ছু করিনি। আমরা জায়গা জায়গা প্রশাসনের কাছে দৌড়াইছি, আমরা যত জায়গায় দৌড়ানো সম্ভব আমরা দৌড়াইছি। এরপরে আজকে আমরা বাধ্য হয়ে রাস্তা ব্লক করছি এবং সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অ্যাম্বুলেন্স যাইতে দেওয়া হয়েছে। আমরা কোনো জনদুর্ভোগ সেরকম ভাবে সৃষ্টি করি নাই। তো আমাদেরকে আর্মিরা হচ্ছে, আর্মি পুলিশ এসে কয়েকবার কথা হয়েছে ওনাদের সাথে। আমরা ওনাদেরকে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার করছি যে আমাদের পজিশনটা কি, এবং আমরা যত জায়গায় গেছি আমাদেরকে বলা হয়েছে যে আমাদের দাবি যৌক্তিক। তাহলে যেহেতু দাবি যৌক্তিক সেহেতু কেন এটা মানা হবে না? তারা কোনো কিছু না বুঝে না শুনে আমাদের উপর লাঠিচার্জ করা শুরু করছে। 2 ঘন্টা রাস্তা অবরোধ করার পরেই তারা আমাদের উপর লাঠিচার্জ করা শুরু করছে এবং মানে মারাত্মকভাবে আহত মেয়েদেরকে কেন পুলিশ, মানে পুরুষ একজন মানুষ কেন তাদের উপর লাঠিচার্জ করবে? 5টা মেয়ের অবস্থা গুরুতর, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। একটা পুরুষ মানুষের কিভাবে এটা সাহস হয়? এটা কি বাংলাদেশ? এটা আমরা স্বাধীন করছি?
এ বিষয়ে অধ্যক্ষ আপনাদের যারা আছে,
কোনো স্টেপ নেওয়া হয় নাই। আমরা নিজেরা যা স্টেপ পারছি আমরা নিছি।
বরং বলা হয়েছে যে আমরা নিষেধ করছি,
তারা নিষেধ করছে, আমরা কেন গেছি? এবং আমাদের হল থেকে যেভাবে আমরা স্টুডেন্টরা ভ্যান ম্যানেজ করে, অটো ম্যানেজ করে যেভাবে হোক তাদেরকে হসপিটালে পাঠাইছে, আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হয়েছে আমাদের মেয়েদেরকে হল থেকে বের করে দেওয়া হবে। কেন আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হবে?
হ্যাঁ, এটা আমাদের বলছে, কয়েকবার বলছে, কিন্তু আমরা তো আর ডাইরেক্ট আমাদের সচিব বা উপদেষ্টার সাথে আমরা কথা বলতে পারি না। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার মহাপরিচালক স্যার যিনি, ওনাকে আমি জানাইছি তিনবার, আজকে তিনবার আমি ফোনে জানাইছি, স্যার অন্তত একটা সময়ের ব্যবস্থা করে। সচিব স্যার, ডিজি স্যার যেটা বলছেন, স্যারদের একটা সময় নিতে হবে, সময় নিয়ে তারপর তো জানাইতে হবে, এই ধরনের কথা।
তো ততক্ষণ আসলে ওরা তো বসতে যাচ্ছে অনেক দিন ধরে, অনেক দিন ধরে আসলে এই
না, অনেকদিন ধরে বসতে যাচ্ছে। ওরা আমার কাছে যে চিঠি দিছে আমি ফরওয়ার্ড করে দিয়ে দিছি। যেমন হচ্ছে মহাপরিচালক স্যারের সাথে কথা বলতে চাইছি, আমি ওটা দিয়ে ওটার রিসিপ্ট কপি আমার কাছে আছে, এবং তারপরে ওরা একবার মিটিংয়ে বসছি, ইভেন আমাদের অতিরিক্ত সচিব ম্যাডামের সাথেও কথা বলি।
স্যার, একটা বিষয় হচ্ছে যে ওরা অনেকদিন ধরে ক্লাস পরীক্ষা সবই বর্জন করে রেখেছে, এতে আসলে ওদেরও ক্ষতি হচ্ছে। আপনি একজন অধ্যক্ষ হিসেবে আসলে কি বলবেন এই বিষয়টা?
না, এটা তো ক্ষতি হচ্ছে, এটা আমাদের ছাত্রদের ক্ষতি হচ্ছে। আমরাও তো আসলে এর বাইরে আছি, মানে কার্যক্রমের বাইরে আছি, এটা আমাদের জন্য ক্ষতি, আমাদের ছেলেদের ক্ষতি হচ্ছে, এটা আমাদেরও খারাপ লাগার একটা বিষয়, ঠিক আছে। আমরা এই জন্য বলছিলাম, বারবার বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু তারপরও বুঝতেছি না।
এখন কি মানে এখন যে পরিস্থিতি সেটা উত্তরণের জন্য কি আসলে করা যায়? আপনি কি মনে হয়?
আমি ডিজি স্যারের সাথে কথা বলছি, এরপরে আমরা আবারও কথা বলবো।
নাম পরিচয় আপনার নাম আছে?
হ্যাঁ, লিটন রাব্বানি, অধ্যক্ষ পরিচালনা।
অধ্যক্ষ?